ভক্ত নাগ মহাশয়ের প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবী বললেন, আহা, তার কি ভক্তি ছিল! এই তো দেখো শুকনো কটকটে শালপাতা, এ কি কেউ খেতে পারে? ভক্তির আতিশয্যে প্রসাদ ঠেকেছে বলে শালপাতাখানা পর্যন্ত খেয়ে ফেলল। আহা, কি প্রেম চক্ষুই ছিল তার! রক্তাভ চোখ, সর্বদা জল পড়ছে, কঠোর তপস্যায় শরীরখানি শীর্ণ। আহা, আমার কাছে যখন আসতো ভাবের আবেগে সিঁড়ি দিয়ে আর উঠতে পারত না, এমনি নিজে দেখিয়ে থরথর করে কাঁপত, এখানে পা দিতে ওখানে পড়ত। তেমন ভক্তি আর কারোর দেখলাম না। তিনি যখন ডাক্তারি ব্যবসা ছেড়ে দিয়ে দিনরাত ঠাকুরের ধ্যানে তন্ময় থাকতেন, তখন তার পিতা একদিন বলেছিলেন, এখন আর কি করবি, ন্যাংটো হয়ে ফিরবি আর ব্যাঙ ধরে খাবি। উঠানে একটা মরা ব্যাঙ পড়ে আছে দেখে নাগ মহাশয় কাপড়খানি ফেলে দিয়ে উলঙ্গ হয়ে সেই ব্যাঙটা ধরে খেয়ে পিতাকে বললেন, আপনার দুই আদেশই পালন করলুম, আপনি আমার খাওয়া পড়ার চিন্তা ছেড়ে ইষ্ট নাম করুন। আহা, কি গুরু ভক্তি, কি শুচি অশুচিতে সমজ্ঞান। অর্ধোদয় যোগের সময় কলকাতা ছেড়ে নাগ মহাশয় বাড়ি গিয়েছেন, তাতে তার পিতা ভৎসনা করে বলেছিলেন, গঙ্গা স্নান না করে গঙ্গার দেশ থেকে বাড়ি এলি। কিন্তু যোগের সময় সকলে দেখে উঠোন ভেদ করে জল উঠে সারা উঠোন একেবারে ভেসে যাচ্ছে, আর নাগ মহাশয় এসো মা গঙ্গে, এসো মা গঙ্গে বলে অঞ্জলি পূর্ণ করে সেই জল মাথায় দিচ্ছেন। তাই দেখে পাড়ার সকলে সেই জলে স্নান করতে লাগলো। হ্যাঁ, তার গুরুভক্তির জোরে অমন সব অদ্ভুত সম্ভবে। আমি একখানা কাপড় দিয়েছিলুম, তা মাথায় জড়িয়ে রাখত। তার স্ত্রীও খুব ভক্তিমতী ছিল।